কোথায় এসছিস ভাই?
আজকে এসেছি বৈদ্যবাটি জোড়শিবতলা ঠাকমার দোকানে। ঠাকমা কেমন আছো?
হুম, ভালো আছি।
আর তোমার নামটা কি?
শান্তিরানী চক্রবর্তী।
আরে একটুখানি এই সাইডে আসো, আলোর দিকে আসো একটুখানি। আর ঠাকমা তোমার বয়সটা কত?
আশি।
আশি বছর বয়স ঠাকমার। এখনো হচ্ছে রুটি তরকা ঠাকমা করছে দোকানে। এই যে তরকাটা একটু দেখা ভাই, এই যে ঠাকমার হচ্ছে তরকা, ঠিক আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ডিম তরকা ক টাকা ঠাকমা?
পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা ডিম, ডিম তরকা, ঠিক আছে। আর এই যে সব কাটাকুটি করছে, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন। এই যে ঠাকমার হচ্ছে আটা মাখছে রুটি। ক কিলো আটা রুটি করে ঠাকমা?
পাঁচ কিলো।
একটু ওই সাইডে তাকিয়ে বলো, একটু ওই সাইডে তাকিয়ে বলো।
পাঁচ কিলো।
পাঁচ কিলো আটার রুটি করে ঠাকমা, ঠিক আছে।
হুম,
এই যে এত আটা ঠাকমা একাই করে, দেখতেই পাচ্ছ তোমরা। আজকে এসছি, এখনও এই বয়সে ঠাকমা মানে করছে, এখনও লড়ে যাচ্ছে, খুব সংগ্রামী ঠাকমা। এই ঠাকমা তরকা শুরু করে দিয়েছে করতে এখানেতে, এই দেখতেই পাচ্ছ সব কিছু দিয়ে দিয়েছে। ও ঠাকমা কড়াই দিচ্ছে তরকারিতে, ও যা গন্ধ ছাড়ছে সেই গন্ধ ঠাকমার। আর ঠাকমা একটু স্পেশাল চাট মশলা দিয়ে দিয়েছে।
দেবো।
ঠাকমা হচ্ছে রুটি শুরু করে দিয়েছে, এই যে লেচি বেলছে। পার্সেলেরও ব্যবস্থা আছে এখানে। আর এটা হচ্ছে হাফ প্লেট তরকা, দেখতে পাচ্ছ কতটা দিয়েছে, অনেকটা আরামসে দুজনে খাওয়া যাবে ডিম তরকা। ঠাকমা রুটি সেঁকছে, দেখতে পাচ্ছ। ঠাকমার দোকানে সেরকমভাবে থালা নেই বলে তো বাটিতে দিচ্ছে। আর পার্সেলের ব্যবস্থা আছে, সবই পার্সেল এখানেতে। ও রুটি সেঁকা হচ্ছে, দেখতেই পাচ্ছ কিরকম ফুলছে। এই যে রেডি হয়ে গেছে রুটি তরকা। এই যে গরম গরম রুটি পুরো ঠাকমার, দেখতে পাচ্ছ মোটা আছে ভালো।
আমাদের আগে যেত দশ বারো কিলো আটা যেত।
দশ বারো কিলো আটার রুটি আগে ঠাকমা একাই করতো, সে দুপুর তিনটে থেকে ঠাকমা একাই সব কিছু করে। আশি বছর বয়স হয়ে গেল, এখনও লড়ে যাচ্ছে, কত কষ্ট করছে দেখছো তোমরা, ঠিক আছে। তো আমি একটু খেয়ে দেখছি কতখানি দিয়েছে দেখো, হাফ প্লেট তরকা এটা, ঠিক আছে। পঞ্চান্ন টাকা হচ্ছে তরকা, আর হচ্ছে এটা চার টাকা পিসে রুটি, ঠিক আছে।
সত্যি অসাধারণ খেতে, দারুণ টেস্ট, দারুণ টেস্ট, সত্যি বলছি আমি দারুণ টেস্ট। তরকার মানে মারাত্মক, সেই লেভেলের তরকা করেছে ঠাকুমা। ঠাকুমা তোমরা পাশে থাকো।
ডিম আলাটা আরো ভালো হবে,
কি বলছো ঠাকুমা?
ডিম আলাটা আরো ভালো হবে।
আচ্ছা, সবই শুনছো। আর ঠাকুমার পাশে থেকো। আর তোমরা যারা যারা তরকা রুটি ভালোবাসো তোমরা খেতে আসতে পারো তরকা রুটি ঠাকুমার দোকানেতে। আমি তো খেতে আসলাম। আর ঠাকুমাকে ভালোবেসে লাইক করো, কমেন্ট করে জানিও, আর শেয়ার করো প্রচুর পরিমাণে, যাতে ঠাকুমার দোকানটা আরও উন্নতি হয়, ঠাকুমা আরও সবাইকে ভালোবাসাটা দিতে পারে। তোমরা ঠাকুমাকে ভালোবাসাটা দিও, যে এই বয়সে এত কষ্ট করছে এখনও। ঠাকুমাকে নমস্কার করে নিই, ঠাকুমা নমস্কার করে নাও তুমি একটুখানি আশীর্বাদ করো যাতে আমি সবার পাশে দাঁড়াতে পারি।
না, নমস্কার করতে হবে না। আরে বাবা, তোর আমার ছেলের বয়স হবে।
শুনতেই পাচ্ছ, সব দেখতেই পাচ্ছ। তো ঠাকুমাকে একটুখানি তোমরা সাহায্য করো, ঠাকুমার পাশে থেকো। ঠাকুমার দোকান থেকে রুটি তরকা তোমরা যারা ভালোবাসো নিয়ে যেতে পারো, খুবই সুন্দর। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে সবাই দেখে আমাদের বৈদ্যবাটির গর্ব ঠাকুমা, যে এই বয়সে এখনও এত পরিশ্রম করছে।